হ্যালো বন্ধুরা, Shabnamer Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বানাবো কদমের টক। তার জন্য আমি কদম নিয়ে নিয়েছি। তো তার আগে রেসিপি দেখানোর আগে আমি একটাই রিকোয়েস্ট করব যে যারা আমার প্রতিদিনের আর কি সঙ্গী, যারা আমার ভিডিও দেখে তাদের অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও দেখার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা নতুন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা দয়া করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে ঝটাঝট আমার মানে কি নতুন কিছু রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো রেসিপিতে আসা যাক। আজ আমি কদমের টক বানাবো, তার জন্য কদমটা আমি আর কি বানিয়ে নিয়েছি। আর তার আগে এই যে কদমের ফুলগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো পিলার বা চামচের সাহায্যে খসখস করে আর কি ছাড়িয়ে নিতে হবে, কারণ এই ফুলগুলো খাওয়া যায় না। ফুলগুলো রান্নার সময় চলে গেলে কিন্তু দাঁতে খুব লাগে। তো এই দেখুন, আমি সমস্ত কিছু এই যে বানানোর আগে আর কি ছাড়িয়ে নিয়েছি। তো এমনভাবে ছাড়াবো যেন আবার খুব ন্যাড়াও করে দেবো না, সেটা আবার দেখতে ভালো লাগে না বা খেতেও খুব একটা ভালো লাগবে না। ছাড়াবো যেন থাকবে, কিছুটা হয়তো থাকবে, কিছুটা আর কি ছেড়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি যেহেতু সর্ষে দিয়ে বানাবো, তার সর্ষের সঙ্গে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। তো এই পেস্ট সহ আমি কদমের সঙ্গে দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ আর তিন থেকে চার চামচ আমি তেল দিয়ে প্রত্যেকটা মিশ্রণকে ভালো করে আমি মিক্স করে নেব। ভালো করে মিক্স হয়ে গেলে চুলায় আমি চাপানোর পর তিন থেকে চার বাটি আমি জল দিয়ে দেবো, কারণ কদম একটু সময় নেয় হতে, কারণ এই যে ফুলের পরের যে অংশটা রয়েছে একটু, সেই মাছটা আর কি সেদ্ধ হতে অনেক টাইম নেয়, একটু টাইম নেয়। সব কদম না হতে পারে, কিছু কিছু কদম হতেও পারে টাইম নেয়, সব ফল তো এক একরকম হয় না। তো যাই হোক, সেই অনুপাতে আমি আগে তিন বাটি দিয়েছি, তারপর আর এক বাটি আর কি অ্যাড করতে হয়েছে, কারণ সেদ্ধটা খুব একটু দেরি লেগেছে। তো যখন জলটা ফুটে আসবে তারপর ঢাকনা ঢেকে দেবো। ঢাকনা ঢেকে দিয়ে আস্তে আস্তে আর কি হতে দেবো। আর তখন আমি ফুটে যাওয়ার পরে আর একবার লবণ এবং চিনির স্বাদটা দেখে সুন্দরভাবে আর কি ঢেকে আস্তে আস্তে হতে দেবো। আর এমন খুব পাতলা বা খুব গাঢ় একটা ভাব আনবো না, মাঝারি একটা মানে কি জলের পরিমাণটা রেখে দেবো। যেই আমার হয়ে আসবে, এই তো দেখুন হয়ে আসছে, এবার আমি নামিয়ে দেবো চুলা থেকে। আর স্বাদটাও আমি দেখে নেব। আমি নামিয়ে দিয়েছি। আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও।